হ্যালো বন্ধুরা, সবাই কীরকম আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আর আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করছিলাম, তো দিতে দিতে তোমরারে অনেক লেট হয়ে গেছে বন্ধুরা, তার লাগিয়া সরি। আর চলো আজকের ব্লগটা আমি স্টার্ট করি, বুঝছো। আর আজকের ব্লগ মানে আমি ওই বাড়ির কাজকর্ম দিয়ে স্টার্ট করছি বন্ধুরা, কারণ হইছে গিয়া মানে এতদিন গেছে মানে ওই রকম ভিডিও আমি তোমরার লগে শেয়ার করছি না আর কি, অনেক দিন হইছে এরকম ভিডিও শেয়ার করছি না আমি। তো যাই হোক, আজকে ভাবলাম যে মানে বাড়ির কাজকর্ম এটাই তোমরার লগে শেয়ার করি। সব সময় মানে আগে তো সব সময় আমি বাড়ির কাজকর্ম এটাই শেয়ার করতাম, তো কোনে খুব কম ভাগ মানে আমি এটা খুব কম ভাগ শেয়ার করি, বুঝছো। তো ওইদিকে দেখো শীতকাল যেন আই গেছে একদম, কিন্তু বুঝাই যার কারণ ওই দেখো আমরার মানে আমি যে ঝাড়ু দিলাম ওই সামনের দিকে আর কি, আমরা বাড়ির সামনের দিকে দেখো কুয়াশা কুয়াশা, মানে কুয়াশার ভাবটা এখনও রইছে, সকাল তো, তাই মানে কুয়াশার ভাবটা রইছে। তো যাই হোক, এদিকে আমার মানে উঠানটা ঝাড়ু দেওয়া শেষ হয়ে গেছে, বুঝছো। তখন যাইমু পিছন দিকে, আর পিছন দিকে গিয়া দেখো ওইদিকে ঝাড়ু দিলাম। তো ওইদিকে ঝাড়ু দিমু, এই সাইডে আর কি ঝাড়ু দিমু, ঝাড়ু দিয়া তারপরে মানে যা কাজ আছে, আর যা কাজ বলতে মানে বিছনাটা গুছাইছি না আর কি, কারণ ভাবছিলাম যে আগে উঠানটা ঝাড়ু দিলাই, নাইলে পরে মানে রৌদ্র, ভাবছি আমি রৌদ্র উঠবো, আর মানে পরে তো দেওয়া যায় না রৌদ্রর মধ্যে। কয়েকটা ভিডিওই আমি তোমরারে দিছি যে রৌদ্রর মধ্যে উঠান ঝাড়ু দেওয়া খুব কষ্ট বন্ধুরা। তো ভাবলাম যে ঠিক আছে, আগে আমি ওই উঠানটা ঝাড়ু দেওয়া শেষ করিলাই, বুঝছো। আর ওখানেও দেখো প্লেটের মধ্যে, আমরা ট্যাঙ্কির প্লেটের মধ্যে না অনেক মানে পিছলা হয়ে গেছে, আর ব্রাশ তৈয়াও মানে ব্রাশ দিয়া কাজ মানে গোসানির সময় নাই আর কি, এটাও ঘটনা। তো একটু মানে ঝাড়ুটাও ধুইলাম, ঝাড়ুটা ধুইয়া মানে হাত পাও ধুইলাম, আর এটাও একটু পরিষ্কার করিয়া দিলাম ওইটাও আর কি। তো এইদিকে দেখো মা আইসইন আর বাবাইও আইছে, তারা ওইদিকে গেছলা, ওইদিকে মানে রেগার কাজ চলে, তো রেগার কাজের ইকানো গেছলা, আর বাবাইয়ে বুঝি কর যে ওই কাজ করতো আর কি। তো আইয়া আর কি ওই মায়ে কইরা আমারে যে তোমার ফুলায় কর গো কাজ করতো, কাজ, কাজ। তো আমি কইলাম ঠিক আছে বাবা, কাজ করলে তো আমরারই ভালো, হ্যাঁ, আমরার আর কোনো টেনশন নাই। ওই যার কি রে, কোনো টেনশন নাই, মানে ছেলে কাজ করবো, আমরা বইয়া বইয়া খাইমু। তো এটাও মানে ডং ডাং করতে করতে আর ওইদিকে ভাবলাম মানে যেমন ধরো কালকে পরশু দিন আর কি ধুইয়া দিছিলাম ওই বালিশের কাভার টাভার ওইটি, তো ওইটি মানে আর ওই মানে লাগানি হয়েছে না আর কি। যেমন সরি, আমি কথা কইতে কইতে মানে ওইদিকে একটা কাজ করতাম, বুঝছো, কাজ করিয়া করিয়া ওইদিকে ছেলেও যন্ত্রণা দের আর ভয়েসটা লাগাইলাম। তো পরশু দিন ধুইয়া দিছিলাম, বুঝছো, বালিশের কাভারটি শুকাইছিল না আর কি, কালকে বৃষ্টি দিছিল, পরশু দিনও বৃষ্টি দিছিল, তো শুকাইছে না, আর আজকে একটু শুকাইছে, তো ভাবলাম ওইটি লাগাই দেই, বুঝছো। আর বালিশের কাভার টাভার লাগানি বন্ধুরা, ওইসব আমার একদম মানে অসহ্য লাগে। তোমরা কিতা কইতাম মানে জানি না আর কার অসহ্য লাগে। আমি ওই বালিশের কাভার, খাতার কাভার ওইটি কিন্তু আমার বরমশাইয়ের হাতেই লাগানি লয়, কারণ আমার একদম পোষায় না। তো ওইদিকে মায়ে কিতা জানি কইরা, তো আমি কইলাম ফ্যানের শব্দ আমি তো শুনলাম না। তো ঠিক আছে বন্ধুরা, এখন আমার দেখো ঘরটর গুছানি শেষ বর্তমানে, বুঝছো। আর রাত্রে ঘুমানির সময় আমার একটা ইয়ারফোন না লইয়া ঘুমাইলে একদম ঘুমই আয় না, বুঝছো? রাত্রে ঘুমানির পরে আমি ইয়ারফোন দি গান শুনতেই লাগে আমার, নাইলে ঘুমে ধরতই নাই। তো ইয়ারফোনটা আমার সব সময় আমার মানে পাইবায় আর কি আমার কাছে। তো যাই হোক, অখন দেখো তাই আমরার বাড়ি আইছে, আওয়ার পরে মানে ও দেখছি যা অ্যাক্টিং করে, তাইর মুখ দেখাইতো নায়, বুঝছো? তো ইতার লাগি কইলাম যে কত সময় থাকবে এরকম দেখি, আর ইতার লাগি আমরা ফাইজলামি করতাম। তো বন্ধুরা, আজকের লাগি ভিডিওটা এখানেও শেষ। তোমরার কিরকম লাগছে জানাইও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমরাও খুব ভালো আছি। আর তোমরার মানে ভিডিওটা কিরকম লাগছে প্লিজ কমেন্ট করিয়া জানাইও।